Hello friends, welcome to another blog. তো সত্যি আজকের ব্লগটা আমার জন্য আজকে স্পেশাল, কারণ মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারতেছি না যে আমি আসলে কতটা খুশি হয়েছি। মানে আমি আমার ইউটিউব চ্যানেলটা দেখে, মানে এখানে আমার 702টা সাবস্ক্রাইবার আসলে ডান হয়েছে। তো তার জন্য হচ্ছে আমি অনেক বেশি খুশি। দেখে নিই যে এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা, একটু বড় করে দেখাই আপনাদেরকে। তো এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, হ্যাঁ, যেখানে 702টা সাবস্ক্রাইবার এবং 94,000 হচ্ছে ভিউজ হচ্ছে চ্যানেলের, 262টা ভিডিও ছাড়া আছে। এটা হচ্ছে আমার blog channel vidburn lifestyle. Okay, তো আমি আসলে এতটা বেশি আসলে এক্সাইটেড এটা বলে আমি বোঝাতে পারতেছি না। মানে এই 702টা সাবস্ক্রাইবার, হ্যাঁ কম ঠিক আছে, কিন্তু এটা আমার জন্য যে কতটা, মানে 7 মিলিয়নের সমান আমার জন্য আসলে। কারণ আমার এই যে চ্যানেলটা দেখতেছেন, এইখানে ছিল হচ্ছে মাত্র 0টা সাবস্ক্রাইবার। হ্যাঁ, যখন আমি শুরু করেছিলাম তো তখন ছিল মাত্র 0টা সাবস্ক্রাইবার, এবং সেইখান থেকে আজকে 702টা সাবস্ক্রাইবার হয়েছে। তার মানে মানুষ যদি ভালো না বাসতো বা যদি পছন্দ না করতো ভিডিওগুলো, তাহলে কিন্তু এত দূর আসতো না। মানে আপনি কিন্তু কাউকে কি মানে আন্দাজে ফলো দেন বা আন্দাজে লাইক করেন কোনো পোস্টে? কখনোই না। কারণ ভেবে চিনতে তারপরে তো লাইক বা কমেন্ট বা সাবস্ক্রাইবার বলেন বা ফলো বলেন, এটা কিন্তু করে থাকি আমরা। তো আসলে মানে আমি বলতে পারতেছি না যে আমার কাছে কতটা খুশি লাগতেছে। তো মনে হচ্ছে যেদিন আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে আমি আসলে অনেক কান্না করে দেবো, এটা শিওর। আমার কাছে এমনটা মনে হচ্ছে ভাই। তো আমি আপনাদের সাথে কেন এটা শেয়ার করলাম, মানে আমি এই জন্য শেয়ার করলাম যে যারা আমরা নতুন ইউটিউবার আছি, মানে আমরা শুরু করতে ভয় পাচ্ছি যে আমি শুরু করব, মানে আমার তো 0 সাবস্ক্রাইবার, কে আমার ভিডিওতে লাইক করবে, এরকমটা আমারও হয়েছে। মানে তবে আমি যখন শুরু করেছিলাম তো তখন আমার প্রথম দিনই হচ্ছে আমি 5টা ভিডিও আপলোড করেছিলাম একসাথে। 5টা ভিডিও আপলোড করেছিলাম, তো 5টা ভিডিওর একটা ভিডিওতে 2-3 দিন পরে যদি ভিউজ হয় না, চিন্তায় পড়ে গেলাম যে কী হলো, একটাও ভিউজ হচ্ছে না, তাহলে কি আমার ভিডিওগুলো কি, টেনশনে থাকতাম। তারপর আমি চিন্তা করতাম কি যে মানুষের, মানে আমি রিয়েল স্টোরি শুনেছি মানুষের যে তারা 0 থেকে শুরু করেছে, তাদের ওরকম প্রথমে ভিউজ হতো না। তো আমি আসলে ওইগুলো চিন্তা করে আমি আরও ভিডিও আপলোড করলাম। তো 10টা 12টা ভিডিও হয়েছে। তো তারপর একদিন দেখি কি রাত্রে একটা ভিডিওতে 50টার মতন ভিউজ হয়েছে এবং 1-2টা সাবস্ক্রাইবার আইছে। তো আমি আসলে হ্যাং হয়ে গেলাম, এ কি, তার মানে আমাকে ভিডিও আপলোড করতে হবে। তো তারপর থেকে আসলে এরকম একাধারে ভিডিও আপলোড করতে থাকলাম। আমি আর ওইগুলো দেখতাম না যে কে আমার ভিডিওটা দেখতেছে।
বা কতজন সাবস্ক্রাইবার হলো এটা না, আমি শুধু দেখতাম আমার ভিডিওতে ভিউজ হচ্ছে, ও 30টা ভিউজ হয়েছে, মানে আমি এতটা বেশি খুশি। 50টা ভিউজ হয়েছে, ও আমার কাছে মানে এতটা বেশি খুশি মনে হতো। তো এইরকম করতে করতে আজকে হচ্ছে এখানে এসে 702টা সাবস্ক্রাইবার পেয়েছি। তো সত্যি অনেক ভালো লাগতেছে। তো আপনারা যারা শুরু করতে চান ইউটিউবটা, মানে এখানে আসলে পরিশ্রম করতে হবে, কারণ এই সোশ্যাল মিডিয়াটা এমন একটা মানে এমন একটা বিষয়, এখানে সাকসেসফুল হওয়াটা, আপনি যতটুকু সময় এখানে লাগাবেন ঠিক ততটুকু সময় আপনি সফলতা পাবেন। যদি আপনি এখানে একদিন লাগান দিনে, আপনি সেরকম সফলতা পাবেন। যদি আপনার 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা এখানে লাগান, তাহলে সেরকম মানে ক্যালকুলেটিং করে সেরকমভাবে হচ্ছে আপনি সাকসেসফুল পাবেন। বাট আপনি আপনার উপরই ডিপেন্ড করতেছে এটা আপনি কীভাবে গেইন করবেন বা কীভাবে এটাকে আপনি ডেভেলপ করবেন, এটা আপনার উপরে ডিপেন্ড করে। মানে আপনি যতটুকু সময় এখানে মেহনত করবেন, এখান থেকে ঠিক ততটুকু রেজাল্টই আসবে। তো আমি এই জন্য আসলে বলতে চাচ্ছি আপনাদেরকে যে যদি কাজ করতে চান এই সব কিছু ভুলে যেতে হবে ভাই, এখানে পরিশ্রম করতে হবে। মানে এইখানে দুই একদিন আসলে এটা হয় না। এই যে আমার এই 702টা সাবস্ক্রাইবার আনতে প্রায় 7 থেকে 8 মাস সময় লাগছে। মানে আমি খুবই এক্সাইটেড, আর 300 সাবস্ক্রাইবার হলে হয়তো বা চ্যানেলটা মনিটাইজেশনের জন্য আমি অ্যাপ্লাই করতে পারবো। তো সত্যি অনেক ভালো লাগতেছে। তো মানে ঘেমে গেছি দেখছেন, মানে খুশিতে, মানে সত্যি। তো এই যে হচ্ছে আমার চ্যানেলটা, তো ভালো লাগলো আসলে আপনাদের সাথেও এটা বলে। তো আমি এই জন্য বললাম যে আপনারা যারা নতুন যারা আছে তারা ভয় পাচ্ছেন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে নামতে, যে আমার যদি 2-3 মাসে যদি গ্রো না হয়। তো ভাই আমার এখানে 7 থেকে 8 মাস সময় লাগছে এইটুক আনতে। তো এটা অনেকের কাছে এতটুকু মনে হতে পারে, বাট আমার কাছে এটা অনেক বেশি, অনেক বিশাল ব্যাপার। মানে কষ্ট করার পর এটা পেয়েছি, রাত দিন কত যে পরিশ্রম করেছি ভাই, আমার পিছনের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। রাত 3টা 4টার সময় মনে করেন ভিডিও মেক করছি শুধু গেইনার হওয়ার জন্য। তো সামনে এগিয়ে যাওয়ার জন্য আরও পরিশ্রম করতেছি, কারণ এখান থেকে যেহেতু সময় এখানে আমি ব্যয় করে ফেলেছি, সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমি আমার সময়টাকে ব্যয় করে ফেলেছি, তো এখান থেকে ফিরে আসার আর কোনো পথ নেই। যে কোনো কিছুর বিনিময় হলেও আমাকে এখান থেকে সাকসেস আনতেই হবে ভাই, যেভাবে হোক, যে কোনো কিছুর বিনিময় হলেও আমাকে এখান থেকে সাকসেস আনতেই হবে। এই মনোবলটা এখন আছে, যার কারণে এটা আমি ছাড়তে পারতেছি না। তো ধন্যবাদ সবাইকে। যারা blog video দেখতে পছন্দ করেন অবশ্যই blog video, যাদের real life vlog video দেখতে পছন্দ হয় তারা লাইক কমেন্ট করবেন, কোনো সমস্যা নেই, সাবস্ক্রাইবার করবেন, তাও ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, দেখা হবে অন্য কোনো ব্লগে।